উত্তরবঙ্গের ঘটনা, একেবারে ঠিকানাটা বললাম না। সন্ধ্যাবেলা সন্তান ঘরে এসে বাবাকে বলে, বাবা 10,000 টাকা দেও। বাবা জানে এখন টাকা নিয়ে বন্ধুদের আড্ডায় যাবে, মদের আড্ডা করবে, নাচ গান করবে, কয় দিব না। বাবারও দোষ আছে, আগে যে দিয়ে একটু লোভ দেখাইছে, এখন বাবা হাটলাইনে গেছে, দিব না। সন্তান মায়ের কয়, মা তাড়াতাড়ি দিতে কও। মা আবার কয়, এক টাকাও দিবেন না। ছেলের মেজাজ এতটাই গরম হয়ে গেছে, সামনে ছিল একটা লাঠি, একটা কাঠের একটা টুকরা, বাবার উপরে মাইর শুরু করলো। নগদ ঘটনা, নগদ মানে এটা সত্য ঘটনা, কয়েক বছর আগে। বাবাকে এমন ভাবে প্রহার করলো, মারতে মারতে বাবা এক সময় মাটির মধ্যে গড়াগড়ি খায় আর কয়, ছেলে তোর পায়ে ধরছি, আর মারিস না, সহ্য করতে পারি না। রক্ত পড়ে জমিন লাল। মায়ে ফিরাইতেইছে, মায়ের উপরেও পড়ে গেছে। এবার মাও বেহুশ, বাবাও বেহুশ। ছেলেটা দরজায় একটা লাথি মাইরা বের হয়ে একটা বাইক লইল, হুন্ডা লইবার দৌড়। মা চোখের পানিগুলো ছেড়ে কান্না করে আর দরজা লাগায় আর আসমানের দিকে তাকায়, বলে, আসমানের মালিক, মেহেরবানি করে এই ছেলেটার মুখ আমি মাকে আর দেখাইও না রে আল্লাহ। ওর বাবার গায়ে হাত তুলেছে, রক্তে রঞ্জিত হয়ে গেল। এই ছেলে আমি চাই না, তুমি ওরে রাস্তা থেকে ফিরায় দাও, আর ঘরে আইনা আসতে দিও না রে আল্লাহ। মা কান্না করে দরজা এমন ভাবে আটকাইছে, সন্তান আসলে আর দরজা খুলবে না। সন্তান বাইক নিয়ে বন্ধুদের কাছে যাবে, ইতিমধ্যে রাস্তা দিয়া যায়, দেখে একটা ওয়াজ মাহফিল হইতেছে রাস্তার পাশে। উত্তরবঙ্গের ঘটনা, জেলার নাম বললাম না। বয়ান চলতেছে মা বাবার খেদমতের উপর। একজন আল্লাহর ওলি বয়ান করতেছিলেন মা বাবার খেদমত নিয়ে। ওই যুবকের কানে গিয়ে একটা বাড়ি লাগছে, বাইকটা থামায়া দাঁড়ায় দাঁড়ায় কিছু বয়ান শুনছে বাইকের উপরে বৈশা। কেমন যেন চুম্বুকের মতো টানতেছে অন্তর, বাইকটার তালা লাগায় মাঠের এক পিছনে বয়া রইছে। বয়ানের এক পর্যায়ে এমন কান্নার আওয়াজ, যুবকটা ময়দানের পিছনে মাঠে গড়াগড়ি খায় আর কান্দে। দূরের থেকে আল্লাহর ওলির নজরে পড়ে গেছে, ওই যুবকটা এমন কেন করে? হুজুর মোনাজাত দিয়ে কয়, যুবকের সামনে নিয়ে আসু। যুবক একটা দৌড়াইয়া কয়, হুজুর, পাও ধরে কয়, হুজুর আমারে মাফ করে দেন, আমি শেষ হয়ে গেছি, শেষ। আল্লাহর ওলি বলে, বাবা কেন কাঁদো?
বলে, আমার বুকের ভিতরে জ্বালা পোড়া, মনে হয় যেন কে আগুন লাগায় দিছে, আমি সইতে পারি না। হুজুর একটু আমারে দম করে দেন, পানি পড়া দেন, আমি মইরা যাইতেছি। হুজুর একটু দোয়া করেন, আমি শেষ, আমি শেষ। হুজুর বলে, বাবা তুই আসল কথা ক, না জানি কোনো কঠিন বেয়াদবি করছো বল। ছেলেটা কান্না করে হুজুরের পাও ধরে বলে, হুজুর আমি সন্ধ্যাবেলা বাবার সাথে এমন বেয়াদবি করেছি, মায়ের সাথে করেছি, মনে হয় যেন আমার মতো বেয়াদব এই দুনিয়ার কেউ নাই রে হুজুর। আমার মা কাঁদতে দেখলাম, বাবা রক্তাক্ত মাটিতে ফেলে চলে আসছে। হুজুর বলে, রে নিমক হারাম, আমার থেকে দূর হইয়া যা, তুই আমার কাছে আসবি না। যুবক এমন কান্না পাও আর ছাড়েই না। হুজুর একটু দোয়া করেন। ময়দানের মানুষগুলো সব তাকায় রইছে, কান্নার পরিবেশ পুরা ময়দান। হুজুর এইবার আল্লাহর কাছে দোয়া করলেন, ও মালিক, ও হয়তো না বুঝিয়া করছে, তুমি দয়া করে রহমান নামের উসিলায় ওরে মাফ করে দাও। এমন কান্না দিলেন, ওই যুবক চিরতরে তওবা করলো, হেদায়াত হয়ে গেল, আর জীবনে গুনাহ করবে না, কোনো বন্ধুদের আড্ডায় যাবে না, কোনোদিন বেয়াদবি করবে না। এইবার হুজুর কয়, তাড়াতাড়ি যদি বাঁচতে চাও মা বাবার কাছে পাও ধইরা মাপ চাও। যুবক রাতের গভীরে বাড়ির দরজায় গিয়া ডাক দিছে, আম্মু তুমি ঘুমাইছনি? মা কেমনে ঘুমায়, সন্তানের বিপদ মায়ের চোখে ঘুম আসে না, কিন্তু মা শুনতেছে, দরজা আওয়াজ দেয় না, খুলে না, ওয়াদা করেছে দরজা খুলবে না। সন্তান বলে, দরজা খুলো মা। মা ভাবছে না জানি আরো কোনো মেজাজ গরম নিয়ে আসছে। সন্তান প্রায় এভাবে চিল্লাইতে চিল্লাইতে এবার ওই দরজার বাইরে গড়াগড়ি খায়, কান্দে আর কয়, আম্মু দরজা খুলে দাও। কয় না আমি এইবার মা দাও জবান খুলে কয়, দরজা খুলবো না। তুই কি আবার মারবি নি? না, আর কত মারবি, আমার তোর মতো ছেলে লাগবে না, চলে যা। ছেলেটা কান্না করে আর বলে, মা আমি এইবার তোমাদের সাথে বেয়াদবি করতে আসি নাই, দরজা খুলে দাও, আমাকে একটু বাঁচার সুযোগ দাও, আমি বাবার পায়ে ধরে মাপ নিব। বলে, তোর বাবা বেহুশ, বিছানায় পড়ে আছে। সন্তান দীর্ঘ টাইম কান্নার পর মায়ের কলিজার মধ্যে বারবার ঢেউ আর তরঙ্গ শুরু হয়ে গেল। মা দরজা খুলে দেওয়ার পরে সন্তানটা মায়ের পা জড়ায় বলে, মা তুমি আমারে মাফ করিয়া দাও, তুমি যদি আমার উপরে দয়া না করো, দোয়া না করো, আমার কপাল শেষ হয়ে গেল, আমি মরিয়া গেলাম। মা বলে, রে বাবা তুই আমার কাছে কেন মাপ চাও, বাবার পাও ধর।
তোর বাবা বেহুশ, তোর বাবার পায়ে জড়ায় তাড়াতাড়ি মাপ নে, না হয় তোর এই দুনিয়ায় বাঁচতে পারবি না। ওই ছেলেটা বাবার পাও জড়ায় কাঁদে। বাবাই বলে, তুই আর আমার গায়ে হাত দিস না, আমার স্পর্শ করবি না, শরীর চলে যা, আমি মরিয়া যাইতেও রাজি, তোরে আমি আর ক্ষমা দিতে রাজি না। এইবার বাচ্চার কান্না এত কঠিন ভাবে শুরু হয়ে গেল। শেষ পর্যন্ত মা আইসা কয়, ও তওবা করছে, জীবনে আর কোনোদিন অন্যায় করবে না, তুমি ওরে মাফ করিয়া দাও। এই যুবক, আজকে বুঝো না মায়ের কাদাইয়া কত ভালো হবি রে বাবা। যারা মানুষের বরদোয়া নিয়ে চলে ওরা বাড়ি গাড়ি করতে পারে, আসলে শান্তি নাই, মনের মধ্যে শান্তি নাই, ঘুমে শান্তি নাই, খানায় শান্তি নাই। ওর পুরা পরিবারের মধ্যে খোঁজ নিয়ে দেখবি শুধু আগুন জ্বলে, স্ত্রী নিয়ে শান্তি নাই, সন্তান নিয়ে শান্তি নাই। ও যুবকেরা, আজকে তুমি পরীক্ষায় ভালো নাম্বার পাইছো, তোমার বাহাদুরি না, কসম আল্লাহর মা বাবার দোয়া চোখের পানির বদৌলতে। আজ ওই মা বাবার চোখের পানির কারণে আজকে তুমি যুবক, ওই মা বাবার চোখের পানি আর দোয়ার কারণে আজকে আমি চেয়ারে বসছি রে বাবা। ওই মা বাবার চোখের পানি আর দোয়া যদি না থাকতো, টাকার মালিক হইতে পারতা না রে বাবা, বাড়ি গাড়ির মালিক হইতে পারতা না। ওই মা বাবা এই জীবনটা কত বিসর্জন দিয়ে কষ্ট করে তোমারে আমারে বড় বানাইছে। এখনো এই বক্তা জগতে আইসাও বাড়ি যাইতাম বারে বা মাঝে মাঝে রাতের বেলা ঘুমায় থাকতাম, মশারি টানাই নাই, দেখি সকালবেলা মাথার উপরে মশারি। মাকে বলতাম, মা আমি তো মশারি টানাই না, কে টানাইলো? কয়, বাবা রাতে আমার ঘুম হয় না, আমি গভীর রাত্রে খুঁজলাম, তোর তাহারা দিতে গিয়া পাহারায় গিয়া দেখলাম মশারি নাই, মশা ঘুরে, আমি মা নিজে তোর মশারি টানাইয়া দিলাম। ওই মাকে যারা ভুলিয়া গেছ রে যুবক, ওই মায়ের কলিজায় যারা আঘাত দিয়েছ, এখনো সময় আছে ক্ষমা চাও। আজকে এই সুন্দর বেহেশতের বাগানে বৈশাও তোমার এত বয়ানের পরেও দিল নরম হয় না। অথচ কারণটা কি জানো? মা বাবার কষ্টর বরদোয়া তোর কপালে লাগছে, না হয় বহু বান্দার চোখে পানি, তোমার চোখে পানি আসবে না কেন? আল্লাহ তো তওবার দরজা দিয়া ডাকতেছেন। ওই মা বাবায় যদি ক্ষমা না করে তোমার কোটি তওবায় কাজ হবে না। তুমি যদি বান্দার অন্তরে কষ্ট দাও, আল্লাহর প্রিয় বান্দা যারা, এদের অন্তরে যদি কষ্ট দাও, তোমার হাজারো তওবায় কাজ হবে না, চোখে পানি আসবে না। মুরব্বীদের থেকে ক্ষমা নাও, আলেম থেকে দোয়া নাও, আল্লাহর কাছে কঠিন ভাবে তওবা করে নাও। দুনিয়ায় কয়দিন বাঁচবি রে যুবক?
এমন একটা দিন নেই যুবকের লাশের খবর নাই। পানির নিচে যুবকের লাশ, গাড়ির নিচে যুবকের লাশ, ঘুমের বিছানায় যুবকের লাশ। ও আল্লাহর বান্দারা, আজকে রক্তের গরমে মানুষের সাথে বেয়াদবি করো, কথার কোনো ব্যালেন্স রাখো না, বেয়াদবিমূলক আচরণ করো, চোখ গরম করে তাকাও, অথচ তোমার এই বাহাদুরি কিন্তু একদিন নিঃশেষ হয়ে যাবে। ও আল্লাহর বান্দারা, ও যুবক বাবারা, আল্লাহর নবীর তরিকা মতে চলার জন্য তৈরি হয়ে যাও।